নমস্কার, সাহসিকতা উইথ পারিজাত ইউটিউব চ্যানেলে আমি পারিজাত আপনাদের সকলকে জানাই আরও একবার স্বাগতম। আশা করি সকল দর্শক শুভানুধ্যায়ী সুস্থ আছেন, ভালো আছেন, কুশলেই রয়েছেন। আজকে যে বিষয়ে কথা বলা সেটি এক অন্য প্রসঙ্গ। সদ্য প্রাক্তন হওয়া দেশের দুই প্রধান বিচারপতি সম্প্রতি অবসর নিলেন সিজিআই প্রাক্তন সঞ্জীব খান্না এবং তারও আগে অবসর নিয়েছেন প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। একজনের মেয়াদ 2 বছর, একজনের মেয়াদ 6 মাস। একজন 2 বছর ধরে শুধুই তাবেদারি করলেন, আরেকজন এই 6 মাসের মেয়াদে যতটা সম্ভব চেষ্টা করে গেলেন সংবিধানের পাহারাদার হিসেবে সংবিধানটাকে রক্ষা করতে। একজন প্রকাশ্যে এই রাম মন্দির মামলায় রায় দিতে গিয়ে তিনি প্রকাশ্যে বিবৃতি দিলেন যে তিনি বাবরি মসজিদ বা এই রাম মন্দির যে মামলা বিতর্কিত, তার রায় ঈশ্বরের নির্দেশে লিখছেন, যা তীব্র সমালোচনার মুখে পড়তে হয়েছিল তাকে। তাকে আরও একবার সমালোচনার মুখে পড়তে হয়েছিল যখন তার একান্ত ব্যক্তিগত অনুষ্ঠান তার নিজ বাসভবনে অনুষ্ঠিত হওয়া গণেশ পুজোয় তিনি যখন দেশের প্রধানমন্ত্রীকে নিমন্ত্রণ জানিয়েছিলেন। তাবেদারি করতে করতে তার সীমা এতটাই লঙ্ঘন করে ফেলেছিলেন তিনি, প্রাক্তন সিজিআই ডিওয়াই চন্দ্রচূড়, যিনি সংবিধানের আইনকেই রীতিমতো মানেননি। 1991 সালের উপাসনা স্থল আইনে যেখানে স্পষ্টত বলা আছে যে 1947 সালের 15ই আগস্টের পর কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের চিহ্ন বদলানো যাবে না, মানে পট পরিবর্তন করা যাবে না, উপাসনা স্থলের ধর্মীয় পট পরিবর্তন করা যাবে না, এটি মেনশন করাই রয়েছে। 1991 সালের ওই উপাসনা স্থল আইনে এটি মেনশন রয়েছে। তা সত্ত্বেও তিনি কি করলেন, তিনি বেনারসের জ্ঞানবাপী মসজিদে নিচে কি আছে তার সমীক্ষা করার নির্দেশ দিলেন এবং যথারীতি যা হওয়ার তাই জ্ঞানবাপী মসজিদের মানে বলা যায় এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এলো সেই সমীক্ষার ভিত্তিতে। জ্ঞানবাপী মসজিদের নিচে মন্দির রয়েছে এমন দাবি করে নিম্ন আদালতে বহু আবেদন জমা পড়লো, মামলা। তারপর আজমির শরীফের নিচে মন্দির রয়েছে দাবি উঠলো, মামলা হলো। এবং শুধু তাই নয়, মানে সাম্বাল যে মসজিদ তাতে যে ঘটনা ঘটলো এই সমীক্ষার ভিত্তিতে, তাতে তো মানুষের প্রাণও গেল। এই বিজেপির যে উগ্র হিন্দুত্ববাদী সরকারের যে নির্দিষ্ট একটি ধর্মের উগ্রতা, সেই সময়তে উপস্থিত হলেন 6 মাসের মেয়াদে প্রাক্তন বিচারপতি chief justice of India Sanjiv Khanna মহাশয়। তিনি তাবেদারি করেননি, যদিও তার বংশের একটা বংশভিত্তিক একটা পরিচয় রয়েছে, তার বংশের বিচার মানে তার বংশের এর আগেও তার বংশ থেকে বিচারপতি এসেছেন এবং তিনিও তাবেদারি করেননি, খোদ ইন্দিরা গান্ধীর সরকারের বিরুদ্ধে তিনি গিয়েছিলেন। আসছি সে পরের প্রসঙ্গে। বিচারপতি সঞ্জীব খান্না যখন আসলেন, তিনি স্পষ্টতই প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের রায়কে নস্যাৎ করে দিলেন এবং তিনি বললেন ধর্মীয় প্রতিষ্ঠান সংক্রান্ত কোনো মামলা নিম্ন আদালত বা কোথাওই করা যাবে না, কোনো সমীক্ষা চালানো যাবে না, অ্যাজ পার 1991 উপাসনাস্থল আইন মোতাবেক। সাহসী পদক্ষেপ, বলিষ্ঠ পদক্ষেপ, ধর্মীয় বিভাজন রুখতে, সংবিধানকে বাঁচাতে তার এই রায় অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন এক প্রাক্তন বিচারপতি অবসরকালীন সময় দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের পোডিয়ামে দাঁড়িয়ে বলছেন যে তাকে দেশবাসী কি করে মনে রাখবে সেটা নিয়ে তার সংশয় রয়েছে, তখন দৃঢ় কণ্ঠে প্রাক্তন বিচারপতি সঞ্জীব খান্না লম্বা চড়া ভাষণ না দিয়ে স্পষ্টতই জানিয়ে দিলেন তিনি এরপর আর কোনো সরকারি পদে থাকবেন না। সচরাচর দেখা যায় এই প্রাক্তন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি এরা সরকারি অনুগ্রহ নিয়ে সরকারের নানা রকম পদে নিযুক্ত হন। বিচারপতি সঞ্জীব খান্না তিনি স্পষ্টতই ঘোষণা করেছেন যে তার তৃতীয় ইনিংস শুরু হবে, তিনি আইন প্রক্রিয়ার মধ্যেই নিজেকে আবদ্ধ রাখবেন, সরকারি কোনো অনুগ্রহ নেবেন না বা সরকারি কোনো পদেও নিযুক্ত হবেন না। এই 6 মাস সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থাকাকালীন তিনি যে তথ্য বা যে মামলার গম্ভীরতা বুঝতে পেরেছিলেন, যার ফলে তিনি আইনের মধ্যেই আবার ফিরে আসতে চলেছেন। কুর্নিশ জানাই তার এই সিদ্ধান্তকে, তার এই সাহসী পদক্ষেপকে। সঞ্জীব খান্না শুধু এই একটি রায় নয়, সঞ্জীব খান্নার আরও একটি রায়ে সংবিধান রক্ষা পেয়েছে। সত্যিই তিনি সংবিধানের পাহারাদার। ওয়াকফ সংক্রান্ত যে মামলা চলছিল তাতে সঞ্জীব খান্নার যে রায়, কার্যত কাঁটাছেড়া করা সেই রায় সরকারকে পিছু হতে বাধ্য হয় এবং বিজেপির দাপুটে কুখ্যাত ঝাড়খণ্ডের নেতা তিনি পর্যন্ত বিবৃতি দিলেন যে রাষ্ট্রে গৃহযুদ্ধ হলে তার জন্য কার্যত দায়ী থাকবেন সিজিআই সঞ্জীব খান্না।
সঞ্জীব খান্নার এই রায়ে ওয়াকফ ইস্যুতে বা এই ওয়াকফ বিল নিয়ে সরকার শেষ পর্যন্ত, অবশ্য শেষ পর্যন্ত নয়, শুনানি শুরুতেই সরকার পিছু হটতে বাধ্য হয় এবং সরকার স্পষ্টতই জানিয়ে দেন যে যে বিতর্কিত আইনের যে বদল আনতে তারা চেয়েছিলেন সেটি তারা আপাতত করবেন না। ওয়াকফ বিল আপাতত ঠান্ডা করে। সঞ্জীব খান্নার বিচারে, মানে বিচারপতি সঞ্জীব খান্নার রায়ে স্পষ্টত তিনি জানিয়ে দিয়েছেন এই ওয়াকফ বোর্ড বা ওয়াকফ কাউন্সিলে কোনো মতেই অমুসলিম কেউ প্রতিনিধিত্ব করবেন না, করতে পারবেন না। শুধু তাই নয়, মামলা, ওয়াকফ মামলা সাবজুডিশিয়ারি ম্যাটার, সুপ্রিম কোর্টে সেই মামলা চলছে। বিচারপতি খান্না স্পষ্টত জানিয়েছেন সুপ্রিম কোর্টে মামলা চলাকালীন সরকার ওয়াকফ কোনো সম্পত্তিকে ওয়াকফ নয় বলে ঘোষণা করতে পারবেন না এবং ওয়াকফের এই যে তদন্ত প্রক্রিয়া বা সমীক্ষা প্রক্রিয়া, তাতে ডিএম বা সমপদাধিকারী কোনো আধিকারিক সমীক্ষা চালালেও আদালতে মামলা চলাকালীন সময়কালে কোনো রকম বিধান দিতে পারবেন না যে কোনটা ওয়াকফ কোনটা ওয়াকফ নয়। যেটা ওয়াকফ বিলে আনা হয়েছিল যে একজন ডিএম পদমর্যাদার তিনি বিধান দেবেন, সেটি সম্ভব নয়, সেটি হবে না। ধর্মনিরপেক্ষ এ দেশ 1976 সালে সংবিধানে সেটি গৃহীত হয়েছিল। উগ্র হিন্দুত্ববাদ এই সরকার রাষ্ট্রের গঠনমূলক চিন্তা না করে সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ এই শব্দটা বাদ দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে মামলা করেছিল এবং বিচারপতি সঞ্জীব খান্না স্পষ্টতই বলে দিয়েছেন, খারিজ করে দিয়েছেন রীতিমতো এই মামলা, শোনেনি, স্পষ্টত জানিয়ে দিয়েছেন সংবিধানের মূল ভাবনা ধর্মনিরপেক্ষতা। মূল যে সংবিধান সেখান থেকেই এই ধর্মনিরপেক্ষ শব্দটা সংবিধানে নেওয়া হয়েছিল 1976 সালে, in the year of 1976। তাবেদারি করতে হয়নি তাকে। তার এই 6 মাসের সময়কালে তাকে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছে। তার এই 6 মাস সময়কালের মধ্যেই দিল্লি হাইকোর্টের বিচারপতি তার বাড়ির থেকে নগদ রাশি রাশি টাকা পাওয়া গেল এবং বিচারপতি খান্না তার শেষ দেখে ছাড়বেন বলে তার তদন্ত প্রক্রিয়ার সমস্ত ভিডিও এবং সেই নেতৃত্বেও যে কমিটি গঠন করা হয়েছিল সেই কমিটির পূর্ণাঙ্গ রিপোর্ট সুপ্রিম কোর্টের যে পোর্টাল তাতে প্রকাশিত করে দেন।
এবং রায় দেন যে তাকে ইস্তফা করতে হবে। যদিও তিনি ইস্তফা দেননি, আইন মোতাবেক ইমপিচমেন্ট করার পরবর্তীতে ইমপিচমেন্ট করারও সুপারিশ দিয়ে গেছেন এই বিচারপতি সঞ্জীব খান্না। 6 মাস মেয়াদ তার। এই 6 মাস মেয়াদের মধ্যে আরো একটা বলিষ্ঠ রায় তার, যা নিয়ে দেশের রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি তারা পর্যন্ত নড়ে বসেছিলেন। বিচারপতি খান্না স্পষ্টতই জানিয়ে দিয়েছেন, কোনো বিল নিয়ে দীর্ঘদিন, মাসের পর মাস, বছরের পর বছর রাষ্ট্রপতি ফেলে রাখতে পারবেন না। 3 মাসের বেশি, 3 মাসের মধ্যেই তা কার্যকরী করতে হবে, আদারওয়াইজ রাষ্ট্রপতির বিরুদ্ধেও মামলা করতে পারবে। এ তো কার্যত অবশ্য হবে না কেন, ওই যে প্রথমেই বললাম যে তার পরিবারের ধারা, রক্ত তো কথা বলে। এই বিচারপতি সঞ্জীব খান্নার কাকা হংসরাজ খান্না 1976 সালে যে জরুরিকালীন পরিস্থিতি ইন্দিরা গান্ধী ঘোষণা করেছিলেন, তা নিয়ে সুপ্রিম কোর্টের যে বেঞ্চে মামলা চলছিল সেই বেঞ্চের বিচারপতি ছিলেন এই সঞ্জীব খান্নার কাকা হংসরাজ খান্না। এবং তিনি এই 1976 সালের এমার্জেন্সির বিরুদ্ধে তৎকালীন ভারত সরকার এবং ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে রায় দিয়েছিলেন বলে তিনি ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হওয়ার দৌড়ে থাকা সত্ত্বেও প্রধান বিচারপতি হতে পারেননি। তার উত্তরসূরি, তার ভাইপো, তারই রক্ত বিচারপতি সঞ্জীব খান্না দেশের প্রধান বিচারপতি হলেন। মাত্র 6 মাসের মেয়াদকাল, একের পর এক দৃষ্টান্তমূলক রায়। কার্যত সরকারের অবস্থা একদম শোচনীয় হয়ে পড়েছিল বিচারপতি খান্নার এই রায়ে। ওনার অবসর হয়েছে, আইনি প্রক্রিয়ার মধ্যে ফিরে আসবেন ঘোষণা করেছেন। অবসরকালীন ওনার জীবন সুস্থ, সুন্দর, স্বাভাবিক কাটুক, এই প্রার্থনা রইল আমার তরফ থেকে এবং শুভবুদ্ধি সম্পন্ন সকল দর্শকদের তরফ থেকে। পরবর্তী তৃতীয় ইনিংস বিচারপতি খান্নার আমরা সকলেই দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় রইলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল বাটনটা টিপে অল দিয়ে দিন, তাহলে প্রতিটি ভিডিও আপনাদের পেতে খুব সুবিধা হবে। আর সাহসী 6 মাসের বিচারপতির এই সাহসী রায়দান মানুষের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন, দুজনের তফাতটা মানুষের সামনে তুলে ধরুন। বিচারপতি কখনোই তাবেদারি করা শোভনীয় নয়। বিচারপতির কাজ সংবিধানকে রক্ষা করা, বিচারপতি সংবিধানের প্রহরী। তাই ডিওয়াই চন্দ্রচূড়ের সাথে সদ্য অবসর নেওয়া দেশের প্রধান বিচারপতি প্রাক্তন সঞ্জীব খান্নার তফাৎ রয়েই গেল, তফাৎ থাকলোই। তাকে সংশয় করতে হয়নি অবসরকালীন সময়ে বক্তব্য রাখার মুহূর্তে যে তার বিচারের ভিত্তিতে বা তাকে আগামী প্রজন্ম বা দেশবাসী মনে রাখবে কিনা তাতে তার সংশয় আছে, তার তাতে কিচ্ছু যায় আসে না। তিনি পরিষ্কার জানিয়েছেন যে তিনি আইনি প্রক্রিয়ায় ফিরে আসছেন এবং তৃতীয় ইনিংস দেখার অপেক্ষায় আপামর রাষ্ট্রবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, নমস্কার।